আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন বিছানে ঘুমাতে যেতেন, জামা কাফফায় এদিকে দেখেন, হাত দুটি জমা করতেন, হাত দুটি জমা করে নাফাখা ফেহেমা একটু ফুঁক দিতেন, ফুঁক দিয়ে সূরা ইখলাস, ফালাক, নাস এই তিনটে পড়তেন। এদিকে দেখেন, সূরা ইখলাস, ফালাক, নাস, তারপর মাথা থেকে নিয়ে মুখের উপর দিয়ে সম্ভবপর শরীরে মুছে নিতেন। আবার ইখলাস, ফালাক, নাস মাথার উপর থেকে নিয়ে মুখের উপর দিয়ে মুছে নিতেন। আবার ইখলাস, ফালাক, নাস পড়ার পরে মাথার উপর থেকে নিয়ে মুখের উপর দিয়ে মুছে নিতেন। এইভাবে না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। সূরা ইখলাস, ফালাক, নাস। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমরা বের হলাম রাসূলকে খোঁজার জন্য। খুব অন্ধকার রাত, আকাশে মেঘ ডাকছে, কিছু দেখা যায় না। হঠাৎ আল্লাহ রসুলকে পেয়ে গেলাম। তো আল্লাহ রসুল বলছেন, ইকরা, পড়ো। আমি বললাম, মা আকরা, কি পড়বো? বলছে পড়ো। আমি বললাম, কি পড়বো? বলে ইকরা, পড়ো। কি পড়বো? তখন আল্লাহ রসুল বলছেন, ইখলাস, ফালাক, নাস তিনটে সূরা পড়ো। এক ফিকা মিন কুল্লি শাইন, সারা পৃথিবীর সব সমস্যার জন্য যথেষ্ট হবে। রাস্তায় হাঁটছেন, ভয় পাচ্ছেন, ইখলাস, ফালাক, নাস। যে কোনো সমস্যা শত্রুর ইখলাস, ফালাক, নাস। যে কোনো ব্যাপারে অসুখ বিসুখ ইখলাস, ফালাক, নাস। যে কোনো সমস্যার জন্য আপনি ইখলাস, ফালাক, নাস পড়েন, যথেষ্ট। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূলের সাথে হাঁটছি, রাস্তায় হাঁটছি, হঠাৎ করে বাতাস উঠলো আর খুব অন্ধকার মেঘ ডাকলো, আর আমরা ভালোভাবে চলতে পারি না। তখন বলছেন, ওকবা, সূরা ফালাক আর সূরা নাস পড়ো। মা বে মুতাব্বিজিন, পৃথিবীতে এমন কোনো আশ্রয় গ্রহণকারী নেই, এই সূরা দুটি পড়ে মানুষ আশ্রয় গ্রহণ করে, এর মতো আশ্রয় গ্রহণ করার পৃথিবীর কোনো পথই নেই। পুরো কোরআন মাজিদ পড়ে যদি আপনি বিপদ থেকে বাঁচতে চান তো অত সুবিধা ভোগ করতে পারবেন না। সূরা ফালাক আর সূরা নাস পড়ে যদি বিপদ থেকে বাঁচতে চান, যত সুবিধা পাবেন। যে কোনো বিপদের ঔষধ হলো সূরা ফালাক আর সূরা নাস। যে কোনো রোগের জন্য পড়বেন সূরা ফালাক আর নাস, পড়ে গায়ের উপর দিয়ে হাত বোলাবেন। সম্মানিত দিনী ভাই বোন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবীর শেষ সময়ে গায়ে খুব জ্বর, সামনে একটা পানির পাত্র আছে, এদিকে দেখেন তো, আমার হাতটার দিকে দেখেন। এইভাবে তিনি পাত্রে হাত ডুবিয়ে হাতটা ভিজিয়ে মুখের উপরে বোলাচ্ছেন।
আমি তখন ওই হাতটাকে ধরেই ফালাক নাস আমি মুখে পড়ছি, কিন্তু আমার হাতটা বোলাচ্ছি না, তার হাতটা ধরেই এইভাবে তারই শরীরের উপর দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। কেন? আমার হাতের চেয়ে তার হাতটাকে বেশি আমি মঙ্গল বরকতময় মনে করছি, কিন্তু পড়ছি আমি ফালাক আর নাস। বুঝাতে পারছি না মনে হয়। কোনো অসুখ বিসুখ হয়েছে, কোনো রোগ মানুষের কাছে দেখতে যাচ্ছেন, রোগাক্রান্ত মানুষের কাছে যাচ্ছেন, পাশে একটু ফালাক নাস পড়বেন। যে কোনো সমস্যার জন্য ফালাক নাস পড়বেন, যে কোনো বিপদের জন্য ফালাক নাস পড়বেন, যে কোনো ভয়ের জন্য ফালাক নাস পড়বেন। এটা আপনার হবে বাঁচার মাধ্যম। বা ফালাক ইখলাস ফালাক নাস। আর প্রত্যেক সলাতের পরে ইখলাস ফালাক নাস, মাগরিবের পরে তিনবার ইখলাস ফালাক নাস তিনবার করে, ফজরের পরে ইখলাস ফালাক নাস তিনবার করে, অন্তত এইটুকু অভ্যাসী হন, তাহলে কোরআন মাজিদ পড়েন এটা প্রমাণ হবে। সম্মানিত দিনী ভাই বোন,
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا. فحياتي قبل الحلقات تيه بضياع بشتات.